আসসালামু আলাইকুম, Sayera's kitchen channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তরমুজের একটি ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চলুন শুরু করি। আজকে আমাদের রেসিপি হচ্ছে তরমুজের ডেজার্ট। তো আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটা অনেকটাই লাল ছিল আর মিষ্টিটাও ছিল খুব ভালোই। তো আমি এগুলাকে প্রথমে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এগুলাকে একটু মিশ করে নিয়েছি, কারণ যদি আমি ব্লান্ডারে দিই তাহলে এগুলো একটু মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে, তখন আমার ছেঁকে নিতে একটু সমস্যা হবে। সেজন্য আমি হাতের সাহায্যে হ্যান্ড উইক্স দিয়ে এগুলাকে প্রথমে একটু মিশ করে নিয়ে তারপর একটা চালনের সাহায্যে ছেঁকে নিয়েছি। তারপর আমি তরমুজের রসগুলাতে ঠান্ডা অবস্থায় দিয়ে দিব চিনি আর হচ্ছে আগার আগার পাউডার। এখানে যেহেতু আমার তরমুজটা মিষ্টি ছিল সেজন্য আমি এখানে কম পরিমাণে চিনি ব্যবহার করেছি। তো আপনারা মিষ্টি অনুযায়ী পরিমাণ ওই পরিমাণ মতো চিনি দিবেন। আর আগার আগার পাউডার আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ। তারপর আমি এটাকে ফুটিয়ে নিব। এই যে আমার তরমুজটা কিন্তু একদম ফুটিয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। এটাকে ঢেলে নিয়ে আমি গরম থাকা অবস্থায় ঢেলে নিব। তারপরে যাই আমি রেস্টে রেখে দিব কয়েক মিনিটের জন্য। এই যে দেখুন আমার তরমুজের পুডিংটা কিন্তু একদম জমে গিয়েছে। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে নিব।
有你在，Baby you are my light，你点亮我的爱，Forever shine，命中注定。
এই যে আমার টুকরো করা কিন্তু একদম শেষ। এখন আমি এগুলাকে একটা সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে আমি দুধের যে মিশ্রণটা আছে ওইটা তৈরি করব। তো এখানে আমি দুধ নিয়ে নিলাম। তারপরে এখানে আমি কিছু পাউডার দুধ দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিলাম দুধের সাথে। তারপর এখানে আমি দিয়ে দিব চিনি। আমি এখানে পাঁচ টেবিল চামচ চিনি দিয়েছি। তারপর আগার আগার পাউডার দিয়েছি আমি দুই টেবিল চামচ। এখন আমি দুধটাকে ফুটিয়ে নিব। এই যে আমার ফুটিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিব গরম থাকা অবস্থায়। ঢেলে নিয়ে এটাকে একটু নেড়ে ছেড়ে দিব। তারপরে যাই তরমুজের টুকরোগুলোকে দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে আমি এটাকে কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিব এটা জমে যাওয়ার জন্য। এটা কিন্তু খুব সুন্দরভাবে জমেও গিয়েছিল, এই পর্যন্ত খুবই ভালো ছিল। কিন্তু সমস্যা হয়ে গেছে যখন আমি এই বাটিটা থেকে অন্য একটা প্লেটে নিতে গিয়েছিলাম তখন কিন্তু ডিজার্টটা পড়ে একদম ভেঙে কী অবস্থা হয়েছে দেখুন। আর না হয় সব কিছু ঠিকই ছিল।